তুমি কি জানো পৃথিবীতে এমন একটি যন্ত্র তৈরি হয়েছে যেটা মানুষের চিন্তাও পড়তে পারে? না, এটা কোনো সিনেমার গল্প না, এটা বাস্তব। আমেরিকার এক গোপন ল্যাবে গবেষকরা এমন এক Ai তৈরি করেছে যেটা মানুষের চোখের নড়াচড়া, গলার কম্পন, এমনকি ব্রেইনের সিগন্যাল পরে বুঝে ফেলে। তুমি কি ভাবছো এই Ai শুধু কাজের লোক না, এটা শেখে, বুঝে, এমনকি সিদ্ধান্ত নিতে পারে। আর এটুকুই সবচেয়ে ভয়ের, কারণ কেউ জানে না এই Ai একদিন হঠাৎ যদি বলে বসে মানুষ পৃথিবীর সবচেয়ে বড় বিপদ, তখন কি হবে? বিশেষজ্ঞরা বলেছে Ai ভবিষ্যতে মানুষের চাকরি কেড়ে নেবে। অনেকে বলেছে Ai নিজে নিজের মতো করে চলতে শুরু করবে। অন্যদিকে কেউ আবার বিশ্বাস করে Ai ভবিষ্যতের দেবতা, যেটা মানব সভ্যতাকে পৌঁছে দেবে পরবর্তী স্তরে। তবে একটাই প্রশ্ন, Ai কি আমাদের জন্য আশীর্বাদ নাকি ধ্বংসের অদৃশ্য শুরু? তুমি কি ভাবো?
কমেন্ট করে জানিয়ে দাও।